এখান থেকে নিয়ে যাব। তোরে, তোরে তুমি কোথায়? তোরে
আজকের পর্বে শুভ বিবাহ ধারাবাহিকে আমরা দেখতে পাবো, এখান থেকে নিয়ে যাব তোকে, শুনেছিস? তুই কোথায় যাবি? বাড়ির ভেতরে মিসেস ঘোষ মল্লিক, বাচ্চাদের ক্লাস চলছে। আপনি একটু শান্ত থাকুন, আমি শান্ত হয়ে চুপ করে যাব। কিন্তু তার আগে আমাকে অন্তত একবার ওর সঙ্গে দেখা করতে দিন প্লিজ। আপনি কিন্তু এইভাবে ব্ল্যাকমেল করতে পারেন না। আচ্ছা দেখুন, ব্ল্যাকমেল তো আপনারাই করছেন আমার দিদিকে এভাবে আটকে রেখে। ঠাম্মি, আপনারা সবাই মিলে আমাদের জোর করে বিয়ে করাতে বাধ্য করছেন। এটা আইনের বিরুদ্ধে, এটা অপরাধ। আপনি বুঝতে পারছেন? আপনি ভয় দেখাতে এসেছেন, তাই না? হ্যাঁ, ভয় দেখাতেই এসেছিলেন, কিন্তু আমি অনুরোধ নিয়ে এসেছি, প্লিজ একবার অন্তত মেয়েটাকে চোখের দেখা দেখতে দিন। আমি হাত জোড় করছি, দয়া করে ছেড়ে দিন। তোদের ছেলে আর জোর করে বলছি, প্লিজ ছেড়ে দিন। ক্লাসে আবার ঢুকে পড়েছে ওরা। একবার একবার শুধু ওকে দেখতে দিন। এত উতলা হওয়ার কি আছে যদি আপনার কাছে ফিরে আসে? বিয়েটা হয়েছে, কিন্তু আমি প্রমিস করছি আমি পড়াশোনা শেষ করব এবং ওকে পরিবারে ফিরিয়ে আনব। এত নিচ, এত নোংরামি, নিজের স্বার্থের জন্য একটা ছোট্ট মেয়েকে টোপ হিসেবে ব্যবহার করা, অ্যাবসলিউটলি not. আপনারা যেটা করছেন সেটা ফিউচার ফ্যামিলির নাম করে নিজেদের স্বার্থ পূরণ করা। আপনি যদি হেরে যান, হার মেনে নেওয়া ছাড়া আপনার কাছে আর কি অপশন আছে? আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে কি ফিরে পাবেন এমন পরিবার? ভেবে দেখেছেন? জয়া শোন, সুমন ফিরেছে, সাত পাকে ঘোরা হয়েছে, সিঁদুর পরানো হয়েছে, তারপর আপনি এত আনন্দের সঙ্গে সারা জীবন আমার সঙ্গে সংসার করবেন? আপনার চক্রান্ত কখনো সফল হবে না। আমার ভালোবাসায় বিশ্বাস আছে। আমার মাতৃত্বের টানে যদি এক ফোঁটাও জোর থাকে, এই বিয়ে কখনো হবে না। কিন্তু এতটা সহজ নয়। একবার ধরা পড়লে দ্রুত শাস্তি হতে পারে, সারা জীবনের জন্য ওপারেও যেতে পারিস। যাব কেন? আমার জীবনে আর কি উদ্দেশ্য আছে বলো? তুই চাইলে সব ভুলে নতুন করে জীবন শুরু করতে পারিস আমার সঙ্গে। কিন্তু শোন, শেষবারের মতো বলছি, এই লড়াইটা আমি শিখে নিয়েছি। আমি শিখে নিয়েছি কিভাবে কিংশুক লাহিড়ীর মতো লোকদের মুখোশ খুলে দিতে হয়। অতীতকে আঁকড়ে ধরে কি লাভ বলো? তুই তো সেদিন অতীত ছেড়ে অনেকটাই এগিয়েছিস। আজ যদি মনে হয় আমরা যা করেছি সব ভুল, একদিন বুঝবি সবটাই তোর ভালোর জন্য। মিস্টার কিংশুক লাহিড়ীকে বিয়ে করে তুই অন্তত একটা ভদ্র স্বাভাবিক জীবন পেতে পারিস। এই পরিবারকে আমি নিজের সর্বস্ব দিয়েছি, তার বদলে কি পেয়েছি? অপমান, লাঞ্ছনা, ডিভোর্সের তকমা।
আমার সন্তানের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে। আমার ব্যবসায় টাকা চুরি হয়েছে বলে আমাকে চোর বলা হয়েছে। আমার চরিত্রে কলঙ্ক লাগানো হয়েছে। আমার সন্তানকে আমার থেকে কেড়ে নেওয়া হয়েছে। পাঁচটা বছর আমি একাই মানুষ করেছি ওকে, তখন কি কেউ পাশে ছিল? আজ আমি মাথা উঁচু করে সত্যিটাই বলছি। নিজের ভুলের মাসুল আমাকে জীবন দিয়ে দিতে হচ্ছে। শুধু স্বামীর জন্য নিজেকে অচেনা মানুষের কাছে বিকিয়ে দিতে হচ্ছে। কিন্তু মনে রাখবেন, যদি মন সত্যিই সৎ থাকে, বিশ্ব ব্রহ্মাণ্ডের আচ্ছা কিন্তু মনে রাখবেন, যদি মন সত্যিই সৎ থাকে, বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো শক্তি আমাকে আমার সন্তান থেকে আলাদা করতে পারবে না। এই সিঁদুর আমি বছরের পর বছর পরেছি। আজকের পরীক্ষায় এই সিঁদুরই জয়ী হবে। দাঁড়াও, এবার ওর আসল চেহারাটা দেখব। কিংশুক লাহিড়ীর মুখোশ আজ খুলবই। পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরও বড় চমক। আর এরকম প্রোমো আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।